আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দেশবাসী, বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো আলেমদের ঐক্য। অনলাইনে দেখা যাচ্ছে, ফেসবুক বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো, এগুলোতে দেখা যাচ্ছে বর্তমান সময়ে সবাই একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, ঐক্যের ক্ষেত্রে বাধা কারা? আমি তাদের নাম বললাম না, তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশে এখন আলেমরা দুই ভাগে বিভক্ত। এক দল হকের ডিলারি নিয়ে ব্যস্ত, আর এক দল আছে ঐক্য নিয়ে ব্যস্ত, যাতে করে এই জাতিকে মুক্ত করা যায়। এখন বর্তমান সময়ে একটা সর্বশ্রেষ্ঠ একটা কথা হলো, বর্তমান সময়ে এখন বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে আমরা আছি। এই সময়ে এই বিপ্লবের ঐক্যের পিছনে ভূমিকা বিশেষ করে রফিকুল ইসলাম মাদানী, এই যে আমাদের ছোট্ট হুজুরটা, ওকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এক দল ঘরনার আলেমরা বা এক ঘরনার বক্তা যারা বা এক দরবারের পীর যারা, তারা তাকে নিয়ে ব্যাপক সমালোচনা করছেন। আমি মনে করি যে রফিকুল ইসলাম মাদানী উনি দেখতে ছোট হোক, কিন্তু ওনার আমল এবং এলেম এবং ওনার ত্যাগ, উনি মাজলুমিয়াত অবস্থায় যা ত্যাগ করেছেন, এটা বর্তমান সময়ের এই সমালোচিত পীর সাহেবদের চাইতে অনেক উচ্চ মাকামের ওনার আমল। প্রিয় দেশবাসী, যেটা বলতে চাচ্ছিলাম, এই ক্লান্তি লগ্নে দেশ দেশের মানুষ যখন মুক্ত, তখন শাহবাগী হুজুর ব্যাপক সমালোচিত, যাকে তসলিমা নাসরিনের সাথে আল্লামা রাজি হাফিজাহুল্লাহ উনি বলেছেন যে তসলিমা নাসরিন যে চেয়ারটা অলঙ্কৃত করে রেখেছিলেন বিগত সময়ে আওয়ামী শাসন অবস্থায়, এই নামধারী একজন আলেম নামের সরকারি দালাল নাস্তিকদের দোসর ফরিদউদ্দিন মাসুদ এ এরকম এই চেয়ারটা অলঙ্কৃত করে রেখেছিল। এই ফরিদউদ্দিন মাসুদ পীর হুজুরের নাকি তাওই হোক, অসুবিধা নাই, আমি তাতে আমার সমস্যা নাই, কিন্তু ওনার দুঃসাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। বলে ফরিদউদ্দিন মাসুদকে অনেকে দালাল বলে যারা, এবং প্রোপাগান্ডা চালাচ্ছে কেউ আহ ওনাকে মামলার ভিতরে ফেলবে, ওনার বিরুদ্ধে মামলা হলে আমরা থানাও ঘেরাও করব। প্রিয় পীর সাহেব হুজুর, আপনার উদ্দেশ্যেই বলছি, এতদিন যাবৎ বড় বড় মুহাক্কিক আলেমরা জেলখানার ভিতরে বন্দী ছিল, আপনার দলের কেউ তো শহীদ হলো না, আপনার দলের তো একজনও জেল খাটলো না, আপনার দলের কেউ তো কোনো মাজলুমিয়তের শিকার হয় নাই। কেন? আপনি কি হালুয়া রুটির ভিতরে ছিলেন? আপনি তো, আপনারে তো এই জাতি চেনে। আপনারে যখন ওই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের সময় একটা ঘুষি মেরেছিল, আপনার দাঁত ভেঙে ফেলছে বা ঠোঁট কেটে ফেলছে, তখন আপনি ব্যাপক প্রতিবাদী হয়ে উঠেছিলেন। তারপরে কি হয়েছে? তারপরে আপনি আপনার প্রতিবাদ শেষ। তো দেশবাসীকে বলবো একটা কথা, রফিকুল ইসলাম মাদানী মানুষটা ছোট হলেও ওনার যারা বিরোধিতা করে এরা হকের পরিপন্থী। এরা কখনো হক ছিল না, এরা হক প্রতিষ্ঠিত হতেও এরা চূড়ান্ত ভাবে কাজ করছে এবং এদের এই কুচক্রী মহলটাকে কখনো আমরা সফল হতে দেব না। এদিকে দেশবাসীর খেয়াল রাখতে হবে। দেখেন আজ সব দল, জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, এছাড়াও ইসলামিক যত নাম আছে, যত সংগঠন আছে, সবাই আজকে ঐক্য মতের ভিতরে প্রায় ঢুকে পড়ছে। এই মুহূর্তে এসে ফরিদউদ্দিন মাসুদের মতো একজন বিকল্পিত আলেমকে নিয়ে এসে, সমালোচিত আলেমকে নিয়ে এসে এই কঠিন অবস্থা, মানে জাতির ভিতরে আবার একটা ডিভাইডেড তৈরি করে দিয়েছে এই চরমোনাই পীর সাহেব হুজুর। চরমোনাইর দ্বিতীয় পীরকে আমি বলবো, হুজুর আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনি এখনো শিক্ষা নেন। এই জাতি, আপনি জানি আপনি অনেক সময় অনেক কাজ করেন এই জাতির জন্য, আপনার দরবারে অসংখ্য মানুষ হেদায়েত পায়। এটা আপনার কারসাজি বা আপনার মোজেজানা, আপনার কেরামতি না, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। তো প্রিয় পীর সাহেব হুজুর, আপনার কাছে আমার চাওয়া, আপনি আর জাতিকে ভুল বুঝাবেন না, তাদেরকে ডিভাইডেড করবেন না। যদি সম্ভব হয় ঐক্যের ভিতরে আসেন, এসে জাতিকে নেতৃত্ব দিয়ে এই জাতির নসিবে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার কাজে সহযোগিতা করেন। আর যদি সম্ভব না হয় আওয়ামী লীগের দোসর হয়ে আলাদা করে থাকেন, অসুবিধা নেই, আপনাদের পক্ষে আপনাদের বিপক্ষে কোনো কোনোভাবে আমাদের কোনো বক্তব্য নাই। অনুরোধ করে বলবো, দেশের মানুষকে বলবো, রফিকুল ইসলাম মাদানী, আল্লামা মামুনুল হক, হারুন ইজহার সাহেব, আলী হোসেন ওসামা, আব্দুর রহিম মাদানীকে নিয়ে যারা সমালোচনা করে, আমি বলবো এরাই হকের মধ্যে আছে, এদের সমালোচকরাই হলো বাতিল। তাই বাতিলের পক্ষে আমরা কখনো যাব না। সচেতনতার জন্য আমার এই ভিডিওটা করা। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই হকপন্থীদের চিনবেন এবং হকপন্থীদের মধ্যে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হকের পথে অবিচল রেখে বাকি জীবন পরিচালনা করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।